Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো গাইস, পুচকুর বার্থডেতে ওকে গিফট দেওয়া হয়নি, মানে গিফটটাকে অর্ডার করা হয়েছিল, কিন্তু পৌঁছতে পৌঁছতে একটু লেট হয়ে গেছে, যার জন্য আমি বার্থডে ব্লগটাও ছাড়তে একটু দেরি করেছি। তো এখন আজকে এসেছে, তো ওটা দিল্লি থেকে এসছে, তো এখন এখানে এসে এখন পৌঁছচ্ছে, মানে ওর বার্থডের আগেই অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু পৌঁছতে পৌঁছতে দেরি হয়ে গেছে। তো এখন যাচ্ছি ওর গিফটটাকে আনতে। তো কি গিফট কি না কি সবটাই তোমাদেরকে ব্লগে বলবো। তো গাইস, আস্তে আস্তে পুচকু ঘুমিয়ে গেছিল রাস্তায়, তো এখন আমরা পৌঁছে গিয়েছি যেখানে পুচকুর গিফটটা আছে। তো চলো যাই, গিয়ে দেখি কত বড় কি। মোবাইলটা হাত থেকে শুধু পড়েই যাচ্ছে।
তো গাইস, এটা হচ্ছে ভিআরএল অফিস। তো এইখানে দূর দূরের থেকে বড় বড় জিনিসগুলো তো সব কিছু এখানে এই গাড়িতে করে আসে। তো এটা হচ্ছে অফিসটা। তো এখানে অনেকেরই পার্সেল এসেছে, তো আমাদেরটাও এখানে এসেছে। তো এখানের মধ্যেই একটা হচ্ছে আমাদের পার্সেল। তো তোমরা দেখে আইডিয়া করো যে কি হবে, তো গেস করতে পারো তোমরা। তো এখানেই আছে আমার পুচকুর বার্থডে গিফটটা।
তো গাইস, এখানে এনে রেখেছে, এই গাড়ি করে এসেছে দিল্লির থেকে। তো কোনটা জানি না, এখন বের করলে দেখা যাবে। এখানের মধ্যেই একটা আমাদের পুচকুর birthday gift.
তো ফাইনালি আমরা আমাদের বক্সটা পেয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের পুচকুর birthday gift. তো কি ওটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো গাইস, এসেছি এখানে, এসে পৌঁছেছি এগারোটার আগে, আর এখন বাজতে চললো প্রায় বারো সাড়ে বারোটা বেজে গেছে। তো এখনো কোনো মানে ওখান থেকে কি কি জানি একটা মেল পাঠাবে, তো মেলটা পাঠানোর পরে আর কি আমাদেরকে ওইটা হ্যান্ড ওভার করবে আর কি, তার আগে করবে না। তো আমাদের পেমেন্ট টেমেন্ট সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, এখন ওরা কখন মেল করবে তারপর এটাকে নিয়ে যাব। তো আমার খুব ভয় করছে, পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, এখন যদি বাই চান্স মেল না পাঠায় তখন কি হবে। তো ওয়েট করছি, তোমরাও আমার সাথে ওয়েট করো। আর এদিকে দেখো পুচকু এত দৌড়াদৌড়ি করছে, এত দুষ্টুমি করছে, নোংরা ঘাটছে। এখন ভাবছি কেন ওকে নিয়ে আসলাম, ভাব ভেবেছি যে ওর জিনিস প্রথম ওকেই দেখাই, তার জন্য ওকে নিয়ে এসেছি।
এখন এনে আমি ওই পস্তাচ্ছি, ওর পিছন পিছন দৌড়তে হচ্ছে।
ফাইনালি আমরা গিফটটা পেয়ে গেছি, এখন গাড়িতে ওঠানো হচ্ছে। আর দেখো ইয়া বড়, তো বাড়িতে গিয়ে আনবক্সিং করব, আমার আর সবুর হচ্ছে না, কখন বাড়ি পৌঁছবো এমন লাগছে।
তো গাইস এটা আনতে গিয়ে হালত পুরো টাইট হয়ে গেছে সবার। তো একটু পরে এটাকে আনবক্সিং করব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাইস এটাকে খোলার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে, ও কান্না করছে, এখন এটা খুলতে লাগে। তোর বাবা গাড়িটা পার্ক করতে গেছে, তো গাড়িটা রেখে আসবে, এসে তারপর এটাকে আনবক্সিং করবে। আর সে ছেলে সবুর হচ্ছে না। তো গাইস দেখো এখন আনবক্সিং করা হচ্ছে, এখান থেকে একটা ভূত বেরোবে। বাবা হাতটা সরিয়ে নাও। আর ওর সবুর হচ্ছে না, কান্না করছে পুরো। ট্যান ট্যান। এখন তো ফিফটি পার্সেন্ট বুঝেই গেছো কি হতে পারে।
এটা কি বাবা? গাড়ি
দাদা এই দুটো সরিয়ে নাও।
গাড়ি আছে রে,
এটা কি এক্সট্রা চাকা দিয়েছে?
এক্সট্রা চাকা
ও,
ধরতে হবে।
তো এই হচ্ছে আমাদের থার।
আরে অভিষেক।
তো আমাদের থার চলে এসছে। এটা হচ্ছে আমার পুচকুর birthday gift. তো এখন এটাকে বের করা হবে। আর এক্সট্রা দুটো চাকা দিয়েছে। তো কেমন কি বের করে অ্যাসেম্বল করার পর তোমরা বুঝতে পারবে। তো একটু দাঁড়াও, আমি এটাকে বের করে অ্যাসেম্বল করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। অনেকটাই ওজন দেখো। তো এখন এই এই চাকাগুলোকে লাগাতে হবে। আর এটা দেখো সিট, দুজনের টু সিটারের একটা থার। গাইস মোটামুটি আমাদের গাড়ি অ্যাসেম্বল করা হয়ে গেছে, অনেকটাই টাইম লেগেছে, দু তিন ঘন্টা লেগে গেছে। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে, গাড়িটা ফরওয়ার্ডিং হচ্ছে না, কিন্তু ব্যাক হচ্ছে। আর ওরা রিমোট দেয়নি আমাদেরকে, আর চার্জারও দেয়নি। তো এখন ওদেরকে কমপ্লেন করা হয়েছে, তো এখন দেখা যাক ওরা কি করে। তো বলেছে দিয়ে দিবে, সব কিছুই পাঠাবে বলেছে। এখন ওগুলো ছাড়া গাড়িটা তো এখন চলছেও না, মানে আগে যাচ্ছে না কিন্তু ব্যাক হচ্ছে। তো পুচকু এখন ঘুমোচ্ছে, ওঠার পর দেখাবো তোমাদেরকে ও এটা নিয়ে কতটা খুশি। তোমাদেরকে গাড়িটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি পুরোটা। টু সিটার, এখানে দুজন বসতে পারবে। আর এই দেখো, দেখতে একদম পুরো বড় তারের মতনই লাগছে।
আর দেখো গাইস, তো গাইস আমাদের পুচকু ঘুমা ঘুমোচ্ছে, আর বড় পুচকু গাড়ি এসেছে, ভিডিও কল করে ওর মা দেখিয়েছে, তারপর থেকে একদম পাগল হয়ে গেছে আসার জন্য। তো ওর ভাই ঘুমোচ্ছে আর ও এখন এসে একা একা গাড়ি খেলছে। আমাদের পুচকু এখনও এই গাড়িতে উঠেনি, তো ও ঘুম থেকে উঠলে দুজন একসাথে খেলবে, তো এখন ও একা একা খেলছে। তো পুচকু উঠলে পরে তারপরে তোমাদেরকে দেখাবো ওর এক্সপ্রেশনটা কি হয়। আর ও তো নামতেই চাচ্ছে না, আমি বলেছি আয় বাবা এখন বসে থাকি, পরে দিয়ে খেলবে ভাই উঠলে পরে। বললে না আমি এখানেই বসে থাকবো। এখন ও দেখছে সব কিছু। এই দুটো কে গাড়ি চালাচ্ছে? কি গাড়ি তোমাদের এটা? এটা কি গাড়ি তোমাদের? থার। ও পাপা, পাপা এইদিকে বাবাই ঘুম থেকে উঠে মুডটা অফ গাইস। বাবাই হাই বলে দাও, হাই বলো রিদ, হাই বলো রিদ, হাই বলে দাও ভিডিওতে। সুইং করছো, ব্যাটারিটা লো হয়ে যাবে কিন্তু। বাই বলে দাও, টাটা। এই হচ্ছে, এটা পড়ে গেছে খুলে। দুজন মিলে মিলে চালাও বাবা, দুষ্টু করে না।
দুটি চলে না।
হ্যাঁ দুষ্টু করে না। তো গাইস জানি না কখন গাড়িটা পুরোপুরি ঠিক হবে। এখন ওরা তো বলেছে পাঠিয়ে দেবে, ভুল হয়েছে বলেছে পাঠিয়ে দেবে। তো ওই এখন ওই রিমোটটা আর চার্জারটা আসার অপেক্ষা, আর ফরওয়ার্ডিংটা ঠিক হয়ে গেলে ব্যাস। এখন আছে আমাদের তেজপুরে তো এই গাড়িগুলো পাওয়া যায়, তো ওই দোকানগুলোতে নিয়ে গেলে হয়তো ওরা দেখলে ওটাকে ঠিক করে দিতে পারবে। আমাদের হয়তো কিছু ভুল হয়েছে অ্যাসেম্বল করতে, জানি না কি হয়েছে। তো এখন ওখানে নিয়ে গেলে তখন গিয়ে বুঝতে পারবো এটা কি হয়েছে। ঠিক আছে গাইস, তো এটাই ছিল আমাদের পুচকুর birthday gift. তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।